পূর্ব মেদিনীপুরের রামনগরে ভোট আসে, ভোট যায়, কিন্তু প্রতিশ্রুতির পাহাড় গড়ে উঠলেও বাস্তবে তার দেখা মেলে না। এই সেই গণেশ মোড়ের ব্রিজ ভগ্নপ্রায় বিপজ্জনক, অথচ প্রতিদিনই মানুষ পেরিয়ে যাচ্ছে এই পথে। মাধবপুর এলাকার স্কুল পড়ুয়া থেকে ছাত্রছাত্রীরা প্রতিদিন ঝুঁকি নিয়ে সাইকেল চালিয়ে পার হচ্ছে এই ব্রিজের ওপর দিয়ে। ৮ থেকে ৮০ সবারই এক কথা, ভয় লাগে, কিন্তু বিকল্প পথ নেই। ১০-১২টি গ্রামের মানুষ প্রতিদিন এই ব্রিজ দিয়েই রামনগর ও দেপালের দিকে যাতায়াত করেন, কিন্তু একদিন যদি জলের তোড়ে এই ব্রিজ ভেঙে যায় তাহলে থমকে যাবে পুরো এলাকার যোগাযোগ ব্যবস্থা। রামনগর ২ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মাধবেন্দ্র সাউয়ের অভিযোগ, পালধুই গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত হওয়ায় উন্নয়নমূলক কাজ থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে। অন্যদিকে পঞ্চায়েত প্রধান শাম্পি বেজ জানাচ্ছেন, আমরা চাই ব্রিজটা তাড়াতাড়ি মেরামত হোক, বিডিওকে জানিয়েছি শীঘ্রই কাজ শুরু হবে। কিন্তু প্রশাসনের প্রতিশ্রুতি আর বাস্তবের ফারাক এখন এলাকার মানুষের মুখে মুখে। প্রশ্ন একটাই, কবে মেরামত হবে এই ভগ্নপ্রায় ব্রিজ? আর তার উত্তর খুঁজছে রামনগরের মানুষ।
আমার নাম কণিকা মান্না।
বাড়ি?
দামোদরপুর।
কোন স্কুলে পড়ো?
মাধবপুর বিদ্যাপীঠ হাই স্কুল।
এখন এখানে সমস্যা কি আছে?
এই রাস্তায় যাওয়া অসুবিধা হয়।
ব্রিজ
ব্রিজ ভেঙে গেছে বলে এই সাইকেল নিয়ে জন্য কষ্ট হ্যাঁ।
কষ্ট হয়? কেউ কেউ পড়ে গেছে?
হ্যাঁ।
প্রত্যেক দিন দুর্ঘটনা ঘটছে?
হ্যাঁ।
এখন কি চাইছো?
ভালো ব্রিজ বানা।
কোন ক্লাসে পড়ো?
9।
নাম?
কণিকা মান্না।
বাড়ি?
দামোদরপুর।
কোন school?
Madhabpur Vidyapith high school.
আর কোন ক্লাস?
অঙ্কন দাস। 7।
কোন স্কুল?
মাধবপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠ।
কি সমস্যা এখানে?
ব্রিজটা ভেঙে গেছে।
কতদিন ধরে চলছে?
অনেক দিন ধরে।
এখন কি সমস্যা হচ্ছে?
মানে ব্রিজটা ভেঙে গেছে আর পড়ে যাচ্ছে অনেক।
যাতায়াতের সমস্যা হচ্ছে? কি চাইছো এখন?
ব্রিজটা নতুন করে বানানো হোক।
ঘটনা ঘটেছে।
নমস্কার। ভেড়িবারাঙ্গা এই গণেশ মোড় ব্রিজটা বহুদিন ধরে ভগ্ন অবস্থায় পড়ে আছে। বিভিন্নভাবে এর আগে একবার 3 লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, অজুহাত দেখানো হলো ওই 3 লক্ষ টাকায় ব্রিজ করা যাবে না। তারপরেও আমি পূর্ত স্থায়ী সমিতির মেম্বার একজন, তখন বলেছিলাম যে আপাতত রড ঝাল দিয়ে টেম্পোরারিভাবে হলেও একটা প্লেট মতন ঢালাই ফেলে দেওয়া হোক, যেহেতু এখানে রামকৃষ্ণ বিদ্যাপীঠ হাই স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করে, এখানে আদর্শ প্রাথমিক বিদ্যালয় এবং পার্শ্ববর্তী বহু মানুষ, পথ চলতি মানুষ, প্রতিদিন যাতায়াত করে, কিন্তু প্রতিনিয়ত এই দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে ক্ষয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু মানুষ যাতায়াতের প্রচুর সমস্যা। বহুবার আমি আবেদন নিবেদন বিভিন্নভাবে আমি পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে আবেদন নিবেদন করেছি, এটা নিয়ে কোনো সদুত্তর এখনও পাইনি। একবার বিডিও সাহেব সহ নির্মাণ সহায়ক এবং ব্লক সভাপতি এসে দুবার ইন্সপেকশন করেছিলেন, দেখার পরে বললেন যে এটা আমরা জেলা লেভেলে পাঠাবো। আজকে 2 বছর হয়ে গেল, এর কোনো অগ্রগতি এখনও নেই। তাই আমি সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্ট, জেলা পরিষদ, ব্লক, এমএলএ ফান্ড সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ব্রিজ অবিলম্বে নির্মাণ করা যায়, তার জন্য একটা সুব্যবস্থা ইতিমধ্যে না হোক। সেই সঙ্গে একটা কথা বলে রাখি, পালধুই অঞ্চল বিজেপির অঞ্চল বলে সমস্ত ফান্ড থেকে বঞ্চনা করা হয়। যেহেতু এখানে বিজেপি বেশি ভোট পেয়েছে, তার জন্য পালধুই অঞ্চলে সমস্তভাবে, শুধু এই ব্রিজ না, বিভিন্নভাবে পালধুই অঞ্চলকে বিভিন্নভাবে বঞ্চনা করা হয়। তাই আমি এই এলাকার মানুষ তো ট্যাক্স দেয়, ট্যাক্স থেকে তো নিশ্চয় কম বেশি দেয় না। তাই আমি বলছি যাতে এই ব্রিজ অবিলম্বে রামকৃষ্ণ বিদ্যালয়ের ছাত্রছাত্রীর প্রতিনিয়ত যাতায়াত করে, সবার স্বার্থ কথা চিন্তা করে ইমিডিয়েট যাতে এই ব্রিজ করা যায়, তার জন্য আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার নাম?
আমার নাম মাধবেন্দ্র সাহু, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, রামনগর 2।
বীজের অবস্থা ভগ্নপ্রায়, বেহাল অবস্থা, কি বলবেন?
নমস্কার। এটা অনেক দিন থেকে, আজ 2 বছর হয়ে গেল এই অবস্থায় আছে। আমরা বিগত দিনে বিডিও অফিসে কমপ্লেন দিয়েছিলাম এটা তাড়াতাড়ি ব্যবস্থা করার জন্য ব্রিজ। ওনারা বলেছিল যে টেন্ডার হয়ে গেছে এবং ব্লক থেকে এসছিলো ইনকোয়ারি করতে ইঞ্জিনিয়ার এবং ব্লক সভাপতি তাড়াতাড়ি করার জন্য, কিন্তু ওইভাবে দেখে যাওয়ার পরেও ওরা কাজ করেনি, ওইভাবেই ফেলে রেখেছে। এবং ওখান থেকে অনেক বাচ্চারা আসে, হাই স্কুল আছে মাধবপুরে, যাওয়া আসার বাচ্চাদের অনেক প্রবলেম হচ্ছে এবং আম পাবলিকদেরও প্রবলেম হচ্ছে। আমরা চাইছি যে তাড়াতাড়ি এটা ভালোভাবে মেরামত করা যাক। এইটা বিডিও অফিসারকেও আমরা বলেছি এবং অ্যাপ্লিকেশানও পাঠানো হয়েছে। আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার এবং সদস্য সবাই অ্যাপ্লিকেশান করে ওখানে দেওয়া হয়েছে এবং আজ অবধি কোনো সুরাহা হয়নি।
কবে নাগাদ এই সমস্যার সমাধান হবে?
আশা করছি যে এই বছরে যদি আমরা স্যারকে বলে ওটা করানো যায়।
আপনার নাম?
নাম শম্পি বেজ, পালধুই গ্রাম পঞ্চায়েতের প্রধান।